মানে সভাপতি তিনি ইসলামী আন্দোলনের ব্যাপারে বলেছেন যে আমরা দেখেছি যে একাত্তর থেকে শুরু করে ইসলামী নিতে আদর্শ যারা আমরা লালন করি আমাদের কি চরিত্র আমাদের কি আদর্শ আমাদের কী কার্যক্রম যেহেতু সে বলেছে নতুনভাবে আমার আলোচনাকারে বোঝানোর কোনো প্রয়োজন হয় না এখন কথা হল এতটুকু যে সামনে আমাদের জাতীয় নির্বাচন আসবে এই নির্বাচনের মধ্যে সবচেয়ে এই নীতি আদর্শ বাস্তবায়নের জন্য উল্লেখযোগ্য ভূমিকা পালন করতে হবে যুবকদের কারণ আল্লাহ রসুল সাল্লাই যুবকদের ব্যাপারে দোয়া করেছেন যে যুবকরা ইসলামের সহযোগিতা করেছিলেন তার বাস্তবতাও তোমরা বাস্তবে মাঠে দেখিয়ে আমাদেরকে সেই কথা আল্লাহ হাবিবের বাস্তবায়ন দেখাবা এটাকে আমরা আশা করতে পারি আলহামদুলিল্লাহ কি করতে হবে তোমরা তো জানো তোমাদের সভাপতি তিনি বলেছেন যে আমাদের কেন্দ্র পর্যায়ে পর্যন্ত আমাদের শক্তি বাড়াতে হবে শক্তি বাড়াতে হবে আপনাদের মহামাত্র তার যে ঘোষণা ছিলেন ঐতিহাসিক যে মাসের কোন পক্ষে চারজনকে তোমরা দাওয়াত দিবা ইসলামের পক্ষে নিয়ে আসার জন্য সেখানে সেন্টার ভিত্তিক প্রত্যেকে যদি আমরা মাসে চারজন আমরা সেই সেন্টার ভিত্তিক দাওয়াতের মাধ্যমে ইসলামের পক্ষে তৈরি করতে পারি আমার মন বলছে সেদিন বেশি দেরি নয় যে বাংলাদেশের মধ্যে রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামী নীতি আদর্শ আল্লাহ রহমদে বাস্তবায়ন হবে এই কাজটাকে আমরা করতে রাজি আছি আল্লাহ আপনি কবুল করে নেন সাথে সাথে আমি বিশেষ করে তেপ্পান্ন বছর স্বাধীনতায় যারা দেশ পরিচালনা করেছে তাদের নতুন কিছু বলার মতো বাংলাদেশের মানুষকে নতুনভাবে উপহার দেওয়ার মতো নতুন কোনো কথা তাদের মধ্যে নাই আর দিতেও পারবে না কারণ আমরা সেটা দেখে ফেলেছি একটা কথা আছে যে ওই পা পা দিয়ে লাভ সিমা দেওয়ার শক্তি থাকে না এটা আমাদের জানা হয়ে গেছে আপনারা দেশ তেপ্পান্ন বছর পরিচালনা করেছেন আমাদেরকে আপনারা কি দিয়েছেন আর নতুন ভাবে আমাদেরকে ও পা আর ভয় দেখানো আশা দেখাইয়া লাভ নাই এখন পরিবর্তন করতে হবে ঠিক আর যদি এই পরিবর্তনের সুযোগ এখন 1 agosto এর পরে ইসলামের পক্ষে যেভাবে তৈরি হয়েছে 55 বছরের ইতিহাসে এত সুন্দর ইসলামের পক্ষে পরিবেশ তৈরি হয় নাই আমি তোমাদের সামনে যাওয়ার শরীকত্ব লাভ করেছি আল্লাহ বলেছে জিহাদ করো পড়ার মত এখানে আমাদের কার্যক্রম যদি করে যে মায়ের কোল খালি হয়ে গেল এই খালি করার রাজনীতি বাংলার মানুষ আর দেখতে চায় না বাংলাদেশের টাকা বিদেশে পাচার করবেন বিদেশে বেগম করা তৈরি করবেন এটা বাংলার জনগণ জনতা দেখতে করে আমাদের যুগ্ম মহাসচিব জাতি আতার রহমান সহ বিভিন্ন দায়িত্বশীলরা বসেছে বলেছেন যে আপনারা কোন জনগণের ভোটে নির্বাচিত সরকার নয় আপনার হলো গণ উত্থানের অভ্যুত্থান ছাত্র জনতা হাজার হাজার মায়ের পর খালির করার বিনিময় আপনার ক্ষমতা এসেছে কিন্তু আপনাদের কার্যক্রমগুলো আমরা অনেকংশে প্রশ্নবিদ্ধ। এটা আমাদের দুঃখ হয়। আপনাদের দুর্বলতা কোথায়? কে কি বলবো তা জানি না। যারা নাকি নির্বাচনের জন্য অস্থির হয়ে গেছে। পিয়ার নির্বাচন পছন্দ করছেন না। আমি বলবো এখন বাংলাদেশের মানুষ সজাগ হয়ে গেছে। আপনারা জড়িত করে দেখেন আপনারা তো বড় কইরা আপনারা অনেক তালগাছ হয়েছেন। আসলে তাদের মাঠ পাড়ি মা পায়ের নিতে মাটি নেই মাটি কিন্তু সরে গেছে এখন এই বাংলাদেশের মধ্যে আর এই ছাত্রবস্তুরকে এই ছাত্রকে জাগার তখন কারীদেরকে খুনিদেরকে বাংলাদেশের মানুষ বেঁচে চায়রা বড়তন্ত্র করতে সবার পরিলেখ তৈরির জন্য আমাদের কাজ করতে এই জন্যে আমি বিশেষ করে বলবো যারা নাকি হাজার হাজার মায়ের খালি করেছে তাদেরকে আবার নির্বাচনের জন্য আহ্বান করছেন আপনারা কি ইঙ্গিত দিচ্ছেন এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই এখনো মুক্তার পানি পানি সেই আমাদের কান থেকে এখনো সরে নাই আবু সাহেবের হাত প্রসারিত গুলিবিদ্ধ সব তাদেরকে নির্বাচন আহ্বান করবে আবার নির্বাচন তাদেরকে দিয়ে কিક્ષા আপনারা ক্ষমতা দখল করবে এ ধোঁকাবাজি বাংলাদেশের জনগণ বুঝে যাচ্ছে তাইলে আমরা বলবো জানা নাকি বিভিন্ন সময় লক্ষ্য করেছি যে আপনারা সাধারণ ক্ষমা ঘোষণা করেন আবার কেউ তাদেরকে নির্বাচনে আহ্বান করে এইসব এ বাংলাদেশের জনগণ এখন বুঝে ফেলেছে আপনাদের অবস্থান পরিষ্কার করতে হবে আপনারা এই মাধ্যমে তাদেরকে খুশি করতে চান এটা শুধু বাংলাদেশের মানুষ বলছে আর এই পাশে আমাদের রাষ্ট্র রয়েছে নিয়ম ছিল বন্ধুত্ব সুলভ আচরণ আমাদের সাথে করবে কিন্তু তাদের আচরণে আমরা বন্ধুত্ব পাই নাই তাদের দোষদারকে খুশি করবে এবং তাদেরকে নিয়ে আপনারা ক্ষমতায় যাবেন না এটা কখনই হবে না আর হতে দেওয়া যাবে না আর পিআর সিস্টেমের জাতীয় সরকার গঠন হবে বাংলাদেশের আপনারা কেন চাচ্ছেন না আপনাদের ভয় কোথায় আবার আপনারা এই নির্বাচন পদ্ধতির মাধ্যমে এককভাবে ক্ষমতায় গিয়ে আবার আপনারা বিভিন্ন ধরনের আমাদের উপরে সেই সেই রুলার জুলুমের এটা চাপিয়ে দেবে এটা হবে না

মানসুর আহম্মদ সাকি সবাই বলি আলহামদুলিল্লাহ আর বিশেষ করে আমাদের আন্দোলনের পক্ষ থেকে সকলের পক্ষ থেকে শত আজকে যে তোমাদের যুব আন্দোলনের সভাপতি ছিল সে আলহামদুলিল্লাহ তারা পরামর্শ ভিত্তি এবং যেভাবে তারা কাজ করেছে আজকের কনভেনশনের মাধ্যমে তাদের কাজে আমরা অত্যন্ত খুশি হয়েছি

আমি আল্লাহ আল্লাহতালা সন্তুষ্টির উদ্দেশ্যে ইসলামী যুব আমল বাংলাদেশের সম্প্রসারণ মজবুতি অর্জন ও মূল লক্ষ্য হাসিলের সর্বাত্মক প্রচেষ্টা চালাব আমার পর দায়িত্ব আমার আমার পালন করব আমি সংগঠনের নীতিমালা নীতি আদর্শ ও নীতিমালা মেলে চলব এবং গুরুত্বপূর্ণ নেতৃত্বে প্রতি আনুগত্য প্রদর্শন করব যুব সমাজকে দিনের পথে কত করতে আমি যানমালের সর্বোচ্চ প্রবাণী করতে সচেষ্ট করব থাকবো আল্লাহ তালা আমাকে দোয়াদা পালন করা তহসিক দিন আমি সবাইকে ধন্যবাদ জানাই তোমরা আজকে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে রাত্রি কষ্ট করে এখানে এসেছ তোমাদের সকলকে আল্লাহ রব আলমী দুনিয়াতে তো সামনে সামনের ব্যবস্থা করো